আমরা গত পর্বে দেখেছিলাম যে রিলেশন কি এবং একটা রিলেশন কিভাবে ফর্ম হয়। তো আজকে আমরা রিলেশন থেকে কিভাবে একটি ফাংশনকে তৈরি করা যায় বা রিলেশন থেকে কিভাবে ফাংশন ডিফাইন্ড হয় এই জিনিসটা দেখব। তাহলে আমরা দুইটা রিলেশন নিয়ে ফেলি। এইটা মনে করুন একটা সেট এবং এইটা আরেকটি সেট। এইটার নাম দিলাম এ এবং এইটার নাম দিলাম বি। এবং এইটা মনে করুন set of set of son set of sons মানে ছেলেদের সেট, এবং এটা হচ্ছে ওই ছেলেদের মায়েদের সেট, মানে সেট অফ মাদার্স। এবং এখানে সাপোজ তিনটা ছেলে আছে, এ ওয়ান, এ টু এবং এ থ্রি। এবং বি সেটে এখানে তিনজন মা আছেন, B B one, B two এবং বি থ্রি। এখানে অবশ্যই এ সেটে যারা আছে তাদের জন্মদাত্রী মায়েদের সেট হচ্ছে বি। এই এখানের মধ্যে একটা রিলেশন আছে, মনে করুন এ ওয়ান এর সাথে বি ওয়ান রিলেটেড। কিভাবে রিলেটেড? এ ওয়ান এর জন্মদাত্রী মা হচ্ছেন বি ওয়ান, একইভাবে এ টু এর জন্মদাত্রী মা হচ্ছেন বি টু এবং এ থ্রি এর জন্মদাত্রী মা হচ্ছেন বি থ্রি। অর্থাৎ এইটা একটা রিলেশন হয়ে গেল। এই রিলেশন কি একটা ফাংশন কিনা মনে রাখবেন, যেই রিলেশন রিয়াল ফিল্ডে এক্সিস্ট করে ওইগুলোই হচ্ছে ফাংশন। অর্থাৎ যেই রিলেশন যেই রিলেশন বাস্তবে বাস্তবে সম্ভব সম্ভব সেটাই সেই রিলেশনই সেই রিলেশন হচ্ছে ফাংশন, সেই রিলেশন হচ্ছে ফাংশন। এখানে দেখুন তো এই জিনিসটা কি বাস্তবে সম্ভব কিনা। এখানে এ ওয়ান এর এখানে এ ওয়ান এর মা হচ্ছে বি ওয়ান, এ টু এর মা হচ্ছে বি টু, এ থ্রি এর মা হচ্ছে বি থ্রি। অর্থাৎ একজন মায়ের একটা করে ছেলে আছে। তো এটা কি সম্ভব বাস্তবে? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তার মানে এই ধরনের যদি কোনো রিলেশন থাকে তাহলে এটাকে আমরা বলবো এটা আসলে একটা এটা একটা ফাংশন, এটা একটা ফাংশন।
কারণ এটা বাস্তবে সম্ভব বা রিয়াল ফিল্ডে এক্সিস্ট করে। তাহলে এই জিনিসটাকে যদি আমি অন্যভাবে বলি যে এই এ সেটের উপাদান যদি হয় এক্স, অর্থাৎ এক্স দ্বারা আমি যদি এই এ সেটের উপাদানকে ডিনোট করি এবং বি সেটের উপাদান যদি হয় ওয়াই, অর্থাৎ ওয়াই দ্বারা যদি আমি বি সেটের উপাদানকে ডিনোট করি, তাহলে এখানে এক্স এর একটি মান ইনপুট দিলে আমরা আউটপুট হিসেবে ওয়াই এর মান একটি পাবো। অর্থাৎ একটি এক্স এর জন্য আমরা একটি করে ওয়াই পাচ্ছি, একটি এক্স এর জন্য আমরা একটি করে ওয়াই পাচ্ছি, এ থ্রি এর জন্য বি থ্রি পাচ্ছি। সুতরাং আমি বলতে পারি যে এক্স এর একটি মানের জন্য যদি ওয়াই এর একটি মান পাওয়া যায় তাহলে এটা একটা ফাংশন। তো এইটা গেল একটা কেস, এটাকে আমরা নাম দিলাম কেস ওয়ান। এবার দেখি আমরা কেস টু। কেস টুটা আমি একটু এঁকে নিচ্ছি। এখন আমি মনে করলাম এ ওয়ান এর মা হচ্ছে বি ওয়ান, এ টুর মা হচ্ছে বি টু এবং এ থ্রির মা হচ্ছে বি থ্রি। ঠিক আছে, আমি আরেকটি উপাদান অর্থাৎ এ সেটের মধ্যে আরেকটি উপাদান যুক্ত করলাম, অর্থাৎ এ ফোর নামে আরেকটি ছেলে আছে এ সেটের মধ্যে যার মাও হচ্ছেন বি থ্রি। অর্থাৎ এ থ্রি এবং এ ফোর, এ থ্রি এবং এ ফোর দুজনের মাই হচ্ছে বি থ্রি। তাহলে এই জিনিসটা কি বাস্তবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। একজন মায়ের কি দুইটা ছেলে থাকতে পারে না? এটা তো অসম্ভবের কিছু না। অর্থাৎ এই জিনিসটাও ফাংশন, এই জিনিসটাও একটা ফাংশন। তাহলে এই সেটের উপাদানগুলোকে যদি আমি এক্স দ্বারা ডিনোট করি এবং এই সেটের উপাদানগুলোকে যদি আমি ওয়াই দ্বারা ডিনোট করি, তাহলে আমি বলতেই পারি এক্স এর একাধিক মানের জন্য আমরা যদি ওয়াই এর একটি মান পাই তাহলেও এটি একটি ফাংশন হবে। এক্স এর একাধিক মানের জন্য আমরা যদি ওয়াই এর একটি মাত্র ভ্যালু পাই তাহলে সেটা একটা ফাংশন। ওকে, তাহলে কেস টুতে কি ঘটনা ঘটলো এই জিনিসটা আমরা বুঝলাম। কেস থ্রি এর মধ্যে A one, A two, A three তিনজন ছেলে নেওয়া হয়েছে এবং B one, B two, B three, B four চারজন মা নেওয়া হয়েছে। এখন যদি এ ওয়ান এর মা হন বি ওয়ান, এ টুর মা বি টু, এ থ্রি এর মা বি থ্রি এবং বি ফোর এর কোনো ছেলে আসলে নাই, বি ফোর এর আসলে কোনো ছেলে নাই। এইবার এইটা কি বাস্তবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এইরকম একটা কেস সম্ভব। এমন একটা মা আছেন যার কোনো সন্তান নাই, সুতরাং এইটাও একটা ফাংশন হতে পারে, কারণ এইটা বাস্তবে সম্ভব। এইবার এইবার দেখুন এ ওয়ান এর সাথে বি ওয়ান রিলেটেড, অর্থাৎ এ ওয়ান এর মা হচ্ছে বি ওয়ান, এ টু এর মা হচ্ছে বি টু, এ থ্রি এর মা বি থ্রি এবং আবার এ থ্রি এর মা বি ফোর, অর্থাৎ এ থ্রি এর মা দুইজন। এখন এইটা কি সম্ভব? এইটা কি বাস্তবে সম্ভব? অবশ্যই সম্ভব নয়, কারণ একটা ছেলের মা দুজন হতে পারে, এটা তো সম্ভব না। হ্যাঁ, এটা অবশ্যই মনে রাখতে হবে, এই যে বি সেটটা নিয়েছি এইটা হচ্ছে এই এ সেটের যারা আছে তাদের জন্মদাত্রী মায়েদের সেট, অর্থাৎ এরা হচ্ছে জেনারেট্রিক্স, জন্মদাত্রী মা। এইবার দেখুন তো এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব নয়, কারণ একটা মানুষের জন্মদাত্রী মা তো আর দুজন হতে পারে না, এটা তো আর সম্ভব নয়। সুতরাং যেহেতু এটা বাস্তবে সম্ভব না, তার মানে এইটা ফাংশন নয়। It is not a function, it is not a function, এটা কখনোই ফাংশন হতে পারে না। তাহলে আমরা যদি আগের মতো এই সেটের উপাদানগুলোকে আমরা এক্স দ্বারা ডিনোট করি এবং এই সেটের উপাদানগুলোকে আমরা ওয়াই দ্বারা ডিনোট করি, তাহলে আমরা এই জিনিসটা একদম ক্লিয়ার যে একটি এক্স এর মানের জন্য আমরা অবশ্যই দুইটি ওয়াই এর মান পাবো না। যদি আমরা কোনো ক্ষেত্রে একটি এক্স এর মানের জন্য ওয়াই এর একাধিক মান পাই, তাহলে আমরা বলবো এইটা ফাংশন না, এইটা শুধুই একটা রিলেশন, এইটা কোনো ফাংশন নয়। এবার আমরা আমাদের লাস্ট কেসটা দেখে নেই। এখানে এ এর মধ্যে তিনটা উপাদান আছে এ সেটের মধ্যে, এবং বি সেটের মধ্যে দুইটি উপাদান আছে। এবার আমি বললাম এ ওয়ান এর মা হচ্ছে বি ওয়ান, এ টুর মা হচ্ছে বি টু, এবং এ থ্রি এমন একটা উপাদান আসলে তার কোনো মাই নেই। এটা কি বাস্তবে সম্ভব? এইরকম কি কোনো ছেলে পৃথিবীতে এক্সিস্ট করা সম্ভব যার কোনো মা নেই, মানে যার কোনো জন্মদাত্রী মা নেই? এটা কি সম্ভব? এইটা কিন্তু সম্ভব নয়, এইটা ইম্পসিবল একটা কেস। তার মানে এইটা জাস্ট এ রিলেশন, এটা কোনো ফাংশন নয়। It is not a function, it is not a function.
তাহলে এই সেটের উপাদানগুলোকে যদি আমি এক্স দ্বারা ডিনোট করি এবং এই সেটের উপাদানগুলোকে আমি ওয়াই দ্বারা ডিনোট করি, তাহলে এইরকম আমি একটা স্টেটমেন্ট দিতে পারি যে এমন কোনো এক্স সম্ভব নয় যার রেসপেক্টে কোনো ওয়াই নাই। অর্থাৎ এইরকম কোনো রিলেশন ফাংশন হবে না যেখানে একটি ইনপুটের জন্য কোনো আউটপুট নেই। তাহলে এই জিনিসটাকে সামারাইজ করে আমরা কি বলতে পারি? আমরা অবশ্যই বলতে পারি যে যদি যদি x belongs to A এবং এবং y belongs to B হয় হয় তবে তবে কোনো রিলেশনে তবে কোনো রিলেশনে একটি মাত্র একটি মাত্র x এর জন্য একটি মাত্র x এর জন্য একাধিক y একাধিক y পাওয়া যাবে না যাবে না। এবং আরেকটি সীমাবদ্ধতা আমরা দেখেছিলাম যে এইরকম এইরকম কোনো x পাওয়া সম্ভব নয় সম্ভব নয় বা এইরকম কোনো x থাকতে পারবে না যার জন্য যার জন্য বা যার রেসপেক্টে কোনো y নাই কোনো y নাই। এই দুইটি কন্ডিশন ছাড়া আমরা দেখেছি বাকি সব কেস আসলে ফাংশন এবং এই দুইটা কেসই ফাংশন নয়। অর্থাৎ একটা ছেলের জন্য একাধিক জন্মদাত্রী মা থাকতে পারবে না এবং এমন কোনো ছেলে থাকতে পারবে না যার কোনো জন্মদাত্রী মাই নাই। এই দুইটা কেস ছাড়া বাকি সবগুলাই কিন্তু ফাংশন, আর এই দুইটা কেস ফাংশন নয়, জাস্ট রিলেশন। তার মানে একটা জিনিস আমরা এখান থেকে বুঝলাম যে সকল ফাংশনই কিন্তু রিলেশন, কিন্তু সকল রিলেশন ফাংশন নয়। তাহলে ফাংশনের ডেফিনেশনটা কি হয় চলুন আমরা একটু দেখি। Definition of function.
ফাংশনের ডেফিনেশনটা কি বলতে পারি? A function a function is a relation relation that that provides বা gives that gives exactly exactly one output output for for each input each input. অর্থাৎ আমাদের ফাংশন হচ্ছে একটা রিলেশন যেটা একটি মাত্র আউটপুট দিবে প্রত্যেকটি ইনপুটের জন্য। আপনি যদি একটি মাত্র ইনপুট দেন তাহলে একটি মাত্র আউটপুট পাবেন। আপনি যদি একাধিক ইনপুট দেন তাহলেও আপনি কি পাবেন? একটি মাত্রই আউটপুট পাবেন। আপনি কখনোই একাধিক আউটপুট পাবেন না। তো that is the definition of function. তাহলে আমরা একটি ফাংশনকে কিভাবে প্রকাশ করব? দেখুন, আমরা প্রথমে দুটি সেট নিয়েছিলাম, একটি সেট এ এবং একটি সেট বি, এবং এদের মধ্যে যে যে উপাদানগুলো ছিল অর্থাৎ A one, A two, A three এবং B one, B two, B three, এই এই দুইটা সেটের মধ্যে যে সম্পর্ক ছিল এই সম্পর্কটাকে আমরা বলেছিলাম ফাংশন। সব সম্পর্ক না, কিছু স্পেসিফিক সম্পর্ক বা স্পেসিফিক রিলেশনকে আমরা বলেছিলাম যে এটা আসলে ফাংশন ডিনোট করে। তো ফাংশন হওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের দুইটি সেট প্রয়োজন হয়, একটি হচ্ছে ইনপুটের সেট এইটা, আর আরেকটা হচ্ছে আউটপুটের সেট। এইবার এই সম্পর্কটাই যদি ফাংশন হয় তাহলে আমরা এটাকে লিখব এফ এ টু বি। এটাই মূলত আমাদের ফাংশনের স্ট্যান্ডার্ড নোটেশন। এখানে এ হচ্ছে এই এ সেট এবং বি হচ্ছে এই বি সেট। মনে রাখবেন এই এ সেট এইটাকে বলা হয় ডোমেইন, এটাকে বলা হয় ডোমেইন। ডোমেইন দেখা যাচ্ছে না বোধহয়, হুম, এইটা হচ্ছে ডোমেইন। এবং এই বি সেটকে বলা হয়, এই বি সেটকে বলা হয় কোডোমেইন, কোডোমেইন। এই বি সেটকে আবার বলা হয় এ সেটের একটা ইমেজ, এ সেটের একটা ইমেজ হচ্ছে বি। তো আমরা এইভাবে একটি ফাংশনকে প্রকাশ করতে পারি যেখানে এ হচ্ছে ডোমেইন এবং বি হচ্ছে ফাংশনের কোডোমেইন।